আজ অশোক ষষ্ঠী। যারা আজকে অশোক ষষ্ঠীর উপবাস করতে পারেননি তারা অন্তত একবার এই অশোক ষষ্ঠীর ব্রত কথাটা শ্রবণ করুন। প্রাচীনকালে অশোক বনে এক মুনি বাস করতেন। অশোক বনের মাঝখানে তার একটা ছোট্ট কুঁড়ে ঘর ছিল। একদিন সকালবেলা মুনি ঘুম থেকে উঠে দেখলেন অশোক গাছের নিচে একটা ফুটফুটে মেয়ে হাত পা ছুঁড়ে কাঁদছে। মুনি সেই মেয়েটিকে তার কুঠিরের মধ্যে নিয়ে এলেন। পরে ধ্যান করে জানতে পারলেন একটি বনহরিণী মেয়েটিকে প্রসব করেছে। অশোক গাছের নিচে মেয়েটিকে কুড়িয়ে পেয়েছিলেন বলে তিনি তার নাম রাখলেন অশোকা। মেয়েটি বড় হয়ে অপূর্ব সুন্দরী দেখতে হলো। মুনি ভাবলেন, এমন সুন্দরী মেয়ে কুঁড়ে ঘরে রেখে আমি কোথাও গিয়ে স্থির থাকতে পারি না। মেয়েটিকে একটি সৎ পাত্রের হাতে সঁপে দিতে পারলে আমি নিশ্চিন্ত হই। মুনি কোথাও যাওয়ার সময় মেয়েটিকে বলে যেতেন, মা অশোকা, আমি যতক্ষণ না ফিরছি ততক্ষণ তুমি কুঠিরের বাইরে যেও না। তাই মেয়েটি সব সময় কুটিরের মধ্যেই থাকত। এইভাবে দীর্ঘকাল অতিবাহিত হবার পরও যখন তিনি কোনো পাত্র খুঁজে পেলেন না, তখন একদিন বিরক্ত হয়ে মুনি শপথ করলেন, কাল সকালে আমি যার মুখ প্রথমে দেখব তার সঙ্গে এই মেয়ের বিবাহ দেব। দৈবযোগে মুনি সকালে উঠে দেখলেন এক রাজপুত্র তার কুটিরের সামনে দাঁড়িয়ে আছে। মুনি তার পরিচয় জানতে চাইলেন। রাজপুত্র বললেন, আমি রাজার ছেলে, মৃগয়া করতে এসেছিলাম। ঝড় বৃষ্টিতে পথ হারিয়ে আপনার কুটিরে আশ্রয় নিয়েছি। তার পরিচয় জেনে মুনি অত্যন্ত খুশি হলেন এবং বললেন, আমার একটি বিবাহযোগ্যা অপূর্ব সুন্দরী কন্যা আছে, তোমাকে তাকে বিয়ে করতে হবে। এরপর মুনি তার মেয়েকে রাজপুত্রের সামনে নিয়ে এলে রাজপুত্র তার রূপে মুগ্ধ হয়ে গেলেন এবং তাকে বিবাহ করতে রাজি হয়ে গেলেন। এইভাবে দৈবযোগে চার হাত এক হয়ে যাওয়াতে মুনি অত্যন্ত নিশ্চিন্ত হলেন। শ্বশুরবাড়ি যাওয়ার সময় মেয়েটির আঁচলে কয়েকটি অশোক ফুল ও বীজ দিয়ে বললেন, মা, এই ফুলগুলি শুকিয়ে রেখো, চৈত্র মাসে অশোক ষষ্ঠীর দিনে খাবে। আর এই অশোক দানাগুলো দু হাতে ছড়াতে ছড়াতে যেও। আমার কুঠির থেকে রাজপুত্রের বাড়ি পর্যন্ত অশোক ফুলের গাছ হবে। যদি তোমার কখনো বিপদ ঘটে তবে ওই গাছের সার ধরে ধরে আমার কুঠিরে এসো।
আর মনে রেখো, ভুল করে অশোক ষষ্ঠীর দিনে অন্ন আহার গ্রহণ করবে না। এরপর রাজপুত্র ও অশোকা দুজনে মুনিকে প্রণাম করে রাজবাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। অশোকা দু হাতে অশোক ফুলের বীজ ছড়াতে ছড়াতে শ্বশুরবাড়ি গেল। রাজা রানী আদর করে পুত্র ও পুত্রবধূকে ঘরে তুললেন। কিছুদিন পর অশোকার আরেকটি পুত্র সন্তান হলো। তারপর ক্রমে ক্রমে আরও 7টি পুত্র ও একটি কন্যা সন্তান হলো। ছেলেরা বড় হলে তাদের বিয়েও হয়ে গেল। তারপর শ্বশুর শাশুড়ি একদিন যথাসময়ে স্বর্গেও চলে গেলেন। শ্বশুরের যেদিন শ্রাদ্ধ সম্পন্ন হলো সেই দিনটি ছিল অশোক ষষ্ঠী। যথেষ্ট ব্যস্ততার মধ্যেই কাটল। সন্ধ্যার পর অশোকার বউয়েরা বলল, মা, ভাত খাবে এসো। অশোকা বললেন, আমার তো মনে ছিল না মা, আজ যে আমার অশোক ষষ্ঠী, আজ তো আমি ভাত খাবো না। তখন বউয়েরা তাড়াতাড়ি মুগ কলাই সিদ্ধ করে এনে দিল। রাত্রে ছেলের বউয়েরা নিজের ঘরে শুয়ে রইল, কিন্তু রাত পেরিয়ে সকাল হয়ে যাওয়ার পরও তারা আর কেউ ঘরের দরজা খোলে না। অশোকা এই ঘরে ধাক্কা মারে, ও ঘরে ধাক্কা মারে, কিন্তু কেউ আর সাড়া দেয় না। তখন নিরুপায় হয়ে রাজা কামার ডেকে সব ঘরের দরজাগুলো ভেঙে ফেলল। দরজা ভেঙে দেখলেন ছেলে, বউ, নাতি নাতনি সবাই আড়ষ্ট হয়ে পড়ে আছে। এই দেখে রাজা ভীষণ কাঁদতে লাগলেন, বললেন, অশোকা, এবার কি হবে? তখন অশোকার সেই মুনির কথা মনে পড়ে গেল। অমনি কাঁদতে কাঁদতে অশোকা ফুলের গাছ ধরে বরাবর হেঁটে মুনির কুঠিরে গিয়ে উপস্থিত হয়ে মুনির পায়ের কাছে পড়ে কাঁদতে শুরু করলেন। গাছগুলো এতদিনে বিরাট আকার ধারণ করেছে। মুনির কাছে সব কথা খুলে বলার পর মুনি চোখ বন্ধ করলেন এবং ধ্যানে সমস্ত বিষয়ে তিনি জানতে পারলেন। তিনি অশোকাকে বললেন, অশোকা, ষষ্ঠীর দিনে ঘুঁটে দিয়ে মুগ কলাই সিদ্ধ করার সময় ঘুঁটের মধ্যে একটা ধান ছিল, সেটা মুগ কলাইয়ের মধ্যে পড়ে গিয়ে ধান ফুটে খই হয়ে গিয়েছিল। সেই খাবার গ্রহণ করেই তার এমন সর্বনাশ হয়েছে। তারপর মুনি তাকে বললেন যে ভয় নেই, আমার ওই কমণ্ডল থেকে জল নিয়ে যাও এবং সকলের গায়ে ছিটিয়ে দাও, তাহলে দেখবে সবাই আবার জীবিত হয়ে যাবে।
তবে এমন কাজ যেন ভবিষ্যতে আর কখনো করো না। প্রত্যেক বছর অশোক ষষ্ঠীর দিন মা ষষ্ঠীর পূজা দিয়ে ব্রতকথা শ্রবণ করবে। তারপর 6টি অশোক কলি ও 6টি মুগ কলাই দইয়ের সঙ্গে মেখে খেয়ে তারপর অন্য কিছু গ্রহণ করবে। অশোকা তখন মুনিকে প্রণাম করে নিজের বাড়িতে ফিরে গেলেন। কমণ্ডলের জল সকলের গায়ে ছিটিয়ে দেওয়া মাত্রই সকলেই উঠে বসল। কেউ বলল, এত ঘুমিয়ে পড়েছি। আবার কেউ বলল, আমাকে ডাকোনি কেন মা, এত বেলা হয়েছে। অশোকা বললেন, তোরা কেউ কি বেঁচে ছিলি বাছা? অশোক ষষ্ঠীর দিন মুগ কলাই সিদ্ধের সঙ্গে খই পড়েছিল, সেই মুগ সেদ্ধ খেয়ে আমার সর্বনাশ হয়েছিল। তোমরা যে সবাই মারা গিয়েছিলে, এখন থেকে তোমরা খুব সাবধানে অশোক ষষ্ঠীর ব্রত সম্পন্ন করবে। প্রত্যেক বছর চৈত্র মাসে শুক্লপক্ষের ষষ্ঠীর দিন মা ষষ্ঠীর পূজা সম্পন্ন করে ব্রতকথা শ্রবণ করবে এবং মুগ কলাইয়ের সঙ্গে অশোক ফুলের কলি নিয়ে আমার এই বিপজ্জনক ঘটনার কথা সবাইকে বলবে। তাহলে কোনো দিন তোমরা আর দুঃখ পাবে না। এরপর থেকে অশোকার 4 ছেলে, বউ এবং নাতি নাতনিদের নিয়ে রাজার সঙ্গে সুখে স্বাচ্ছন্দ্যে ঘরকন্যা করতে লাগলেন। রাজা মা ষষ্ঠীর এই আশ্চর্য মাহাত্ম্য দেখে তার রাজ্যে সমস্ত প্রজাদের ষষ্ঠী ব্রত করতে বললেন। সেই থেকে চারিদিকে অশোক ষষ্ঠীর এই পূজা চালু হয়ে গেল। যারা আজকে অশোক ষষ্ঠীর উপবাস করতে পারেননি তারা অন্তত একবার এই ব্রতকথা শ্রবণ করুন। সন্তানের দীর্ঘায়ু ও সংসারে সুখ স্বাচ্ছন্দ্য বজায় থাকবে। নমস্কার, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।